বজ্রপাত হইছে না বজ্রপাত এই বজ্রপাতে কালকে নাকি বারো জন মারা গেছে পুরো বাংলাদেশ এই বজ্রপাত বেশি হচ্ছে কেন ব্রিটিশ পিরিয়ডে পাকিস্তান ভারতে যে সীমান্তবর্তী এলাকাগুলো ফাঁকা মাঠগুলোতে কিছু পিলার পূজা রাখছিল জানেন আপনারা মরব্বিরা বলতে পারবেন এই যে ম্যাগনেটিক পিলার চুম্বক সিল মধ্যে কিছু উপাদান দেওয়া ছিল কারণ কি যাতে করে ঠান্ডা পড়ে মানুষ না মরে কথা হচ্ছে কারা যেন রটা দিছে এই পিলার এক একটার দাম দশ কোটি পনেরো কোটি টাকা ওরে ভাই পিলারটার ও চকলেটের মতো তুলে খেয়া এই যে কালকে এখানে এক ইউটিউবার কে যেন বলছে আমার চাচা মারা গেছে হুজুর আজকে আসতে পারবো না আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এই যে বজ্রপাতে যারা মারা গিয়েছে একটা হাদিস শুনেন ওমান মা তাফিল হারি কিফাহুয়া শাহিদুন যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে আল্লাহ তাআলা তারে হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন সুবহানাল্লাহ বলেন বজ্রপাতে যে এগারো জন বারো জন মারা গেল আল্লাহ তালা এদেরকে শাহাদাতের মত দান করবেন মর্যাদা দেবেন হোক মার ইনশাল্লাহ এই বজ্রপাত বেশি হচ্ছে কেন এই মোবাইল শরীর পকেটে পকেটে এখন কিন্তু অ্যান্ড্রয়েড আছে না নাই বিজ্ঞানীরা বলতেছে এই মোবাইলটা পকেটে থাকার কারণে আগে বজ্রপাত যখন হতো তখন মানুষের সাইড মানে সাথে মানুষের কাছে টেনে নিয়ে আসতো না এই মোবাইল তরঙ্গের কারণে আজকে বজ্রপাত যদি দূরেও হয় ওই দূর থেকে নাকি এই মোবাইল তরঙ্গ টেনে নিয়ে আসে আল্লাহ মাফ করুক কামেন বলেন বৈদ্যুতিক তার যদি এখানে পড়ে তাহলে কিন্তু বজ্রপাতকে আঁকড়ায় ফেলায় এখানে মানুষের তেমন ক্ষতি হয় এটা ওই যে কুতুব দিয়া কক্সবাজারের দিকে লবণ চাষী দুইজন একসাথে মারা গেছে তো পুরো বাংলাদেশে একই রাতে এতজন মারা যাবে একই দিনে বারো জন চোদ্দ জন পনেরো জন এটা আমাদের জন্য কিন্তু ভালো লক্ষণ না মনে রাখবেন বিমা এই পৃথিবীর বুকে যত বিপদ মানুষের হাতের কামাই হাতের কামাই আল্লাহ চাপায় দেন না মানুষ নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে আসে যদি এরকম উদ্যোগ নেয় যে কোথাও পিলার টিলার তালগাছ এক একটা তালগাছ প্রাপ্ত বয়স্ক হইতে পনেরো বছর বিশ বছর লেগে যায় ওই নৌ এক মাহফিলে যা দেখলাম দুই পাশে ওরে ভাই শত শত তালগাছ এক বুড়া কি লাগাইছে বুঝছেন বুড়া চাচা কবরে চলে যাবে যতদিন তাল খাবে যতদিন তাল গাছের মানুষ ছায়া নেবে যত পশু পাখি এখান থেকে উপকার পাবে ততদিন ওই বুড়া চাচা কবরে সব পাইতে থাকবে তাল গাছ এই ঠাডা আটকায় বজ্রপাত এটাকে কি করে আটকায় তো আল্লাহ তালা তো আটকানোর জন্য সব উপাদান দিয়েছে এখন আমরা যদি গাছ কেটে ফেলাই আমরা যদি যদি পিলার আমরা এই সমস্ত উল্টাপাল্টা কাজ করি তো ঠাটা আমার পড়বে না উপরে ছাগলের কথা বলেন না কেন তো মানুষের উপরেই তো পড়বে আল্লাহ বলল যে তালগাছ গাছ এভাবে কাটিস না বাড়ি করার পরে প্রথম টার্গেটই হচ্ছে যে একটা সুন্দর করে কাঠের খাট বানাবো সোফা বানাবো দরজাগুলো কাঠের দেবো গাছ কাটা খাট বানানোর চিন্তা মাথায় আছে কিন্তু গাছ লাগানোর চিন্তা কিন্তু আমাদের অধিকাংশই নাই কথা বলেন না অথচ নবী কি বলছেন খেয়াল করেন বিশ্ব নবী সাল্লাম বলছেন হাতের মধ্যে যদি কোনো গাছের চারা থাকে আর যদি দেখো যে কিয়ামত শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে গাছের চারা চারা রোপণ করে দাও কারণ কেয়ামত সংগঠিত শুরু শুরু হয়ে হয়ে যাবে গেল আল্লাহর কাছে বলতে আমি তো গাছ লাগাইছি আর এই গাছ লাগানোর কারণে আল্লাহ রব্বুল আমি নামটাই সবে পূর্ণ করবে পেয়ারা খান অনেক সময় পেয়ারা খান আম খান লিচু খান তারপরে যে তাল খান আটিগুলা ছোটো যদি বেশি হয় ওগুলো পকেটে রাখেন অথবা একটা ডিব্বায় রাখেন অথবা পলিথিনে ঢোকা রাখেন যখন রাস্তা দিয়ে হাইটে যাবেন ওই বিচিগুলো মস্তিবদ্ধ করে ফাঁকা জায়গায় ফেলাই দেবেন আপনি জানবেনও না পাঁচ বছর পর হয়তোবা এই গাছটা থেকে লিচু ধরবে অন্য অন্য মানুষ খাবে আপনি খাইতে পারছেন না কিন্তু কবরের আপনি সব পাবেন দেখছেন এটা করতে কয় হাজার কোটি টাকার খরচ হবে পাঁচ হাজার কোটি পাঁচশোটা টাকা হুজুর পঞ্চাশ টাকাও খরচ হবে না ঠিক না সুতরাং এই যে বিসি বিসি খাচ্ছেন যেগুলো তাল বলেন কিছু বলেন আমের সিজন আসতেছে মাসাল্লাহ বাংলাদেশে এক সৌদি সৌদিয়ান নাগরিক আমার বলতেছিল ঢাকা এশিয়া যে তোদের দেশে গরিব কে বলছে আমি বললাম কেন এত গাছ কারণ সৌদি আরবে শহরের ভিতরে একটা গাছের পেছনে আট থেকে নয় লাখ টাকা খরচ হয় ভাই সৌদি আরবে শহরের মধ্যে যদি একটা খেজুর গাছ আপনি লাগান এটার পেছনে বাৎসরিক খরচ কত আট থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হয় এরকম গাছ আছে কিন্তু ওটা টিকে রাখার জন্য সব বাঁচিয়ে তো থাকতে হবে অক্সিজেন দরকার এরা তাই খরচ করে তোদের দেশে এত গাছ যেদিকে তাকায় খালি গাছ আর গাছ এত টাকা মানুষ কই পায় তাহলে গরিব ভাবে হয় আমি বললাম হে বাদুরে ওই যে পিয়ারা খায় এসে আগে ওখান থেকেও গাছ উঠে কথা বলেন না কেন এই দেশে তো এই হয় না এত বড় উঠে কার থেকে ওই মানে আরেক জায়গা থেকে খাইছে আম খাইয়া আপনার ছেলে মনে করেন কি করতেছে খেলাই দিতেছে ও মা এক মাস পরে এত বড় গাছ একেবারে বাইরে সালাম দিতেছে আসসালাম আলাইকুম ভাই ঠিক কিনা দেশের মধ্যে এত মেহনত করা লাগে না দেশের মাটি ভালো এই জন্য আল্লাহ তালা সব গাছ গাছরা দেন যেখান থেকে কথাটা বলছিলাম এই বজ্রপাতে যারা আল্লাহ তালা যাদেরকে নিয়ে গেছেন প্রত্যেকের শাহাদাতের মতদান করুন সবাই বলে আসসালামু আলাইকুম